মীনাক্ষী আর সায়নরা চিৎকার করে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি কয়লা ভাইপোর সঙ্গে মুম্বাইতে, বাঙ্গালোরে, দিল্লিতে মিটিং সিটিং ফিটিং ইটিং করেন, তাই তো? আর সিপিএম বলিহারি, এমনি সময় মুসলমান প্রার্থী দাঁড় করে ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল একুশে, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়, ষোলোতে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল। ছ হাজার দুশো জামানত জব্দ, বাই বাই, ঘর চলে গেছি। এখানে সায়নকে দাঁড় করিয়েছে সিপিএম এর নেতারা, লাল ঝান্ডা কারে ফুকার করছে যাতে আপনাদের ভোটটা, রাষ্ট্রবাদীদের ভোটটা একটু কেটে তোলামূলকে সুবিধা করা যায়। সাবধান থাকতে হবে। সায়ন বাবু ভোর সাড়ে পাঁচটায় ফুলবাজারে যতই ঘুরুন, বড় ফুলেই সব ভোট পড়বে, দা হাতুড়িতে কেউ ভোট দেবে না। কারণ আপনাদের নেতা সূর্য মিশ্র এগারো সালে বিরোধী দল নেতা ছিল। অনেক বামপন্থীরা বিজেপিতে এসছেন। আপনি বলুন, লড়াই ছিল সেদিন? সেদিন বামপন্থী বিরোধী দলনেতা মমতা ব্যানার্জির সঙ্গে লড়েছে? উত্তর না। সেটিং। মীনাক্ষী আর সায়নরা চিৎকার করে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি কয়লা ভাইপোর সঙ্গে মুম্বাইতে, বাঙ্গালোরে, দিল্লিতে মিটিং সিটিং ফিটিং ইটিং করেন, তাই তো? তাই একমাত্র ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির লড়াই, না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেই লড়াইতে আমরা লড়েছিলাম বলে চাকরি চোরেরা জেলে গেছে। দেড়শো কেজি ওজনের মোটা পার্থ, তার হাঁটুর বয়সী মেয়ে অর্পিতা একান্ন কোটি টাকা সহ ধরা পড়ে জেলের ভিতরে চলে গেছে। মহাসচিব তৃণমূলের মমতা ব্যানার্জির ডান হাত। তারপরে আরেকটা মোটা একশো তিরিশ কেজি ওজন, নাম তার কেষ্ট বেটা। ভোট এলেই বলে চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, সেও এখন সকন্যা জেলের মধ্যে তিহারে গড়াগড়ি খাচ্ছে।
আরো অনেক চোর ভিতরে গেছে। মোদিজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন, আমাদের তৃতীয় টার্মের সরকার হলে বাকি বড় চোরদেরকেও আমরা ভিতরে ঢোকাবো। এটা আমার কথা নয়, আমাদের নেতা নরেন্দ্র মোদীর কথা। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক কত বড় অপরাধ করেছে। আপনারা ফুল চাষি, ধান চাষি, গ্রামে থাকেন, কোনো চাকরি নেই, ইন্ডাস্ট্রি নেই। কোলাঘাটের যত জিপি আছে, বৃন্দাবনচক বলুন, সিদ্ধা এক দুই বলুন, সাগরবাড় বলুন, পুলসিটা বলুন, খন্নাডি বলুন, যত গোপালনগর বলুন, যত কোলা এক কোলা দুই বলুন, আমলহান্ডা বলুন, যত গ্রাম পঞ্চায়েত আছে, ভাই হাতের তালু, গ্রামের নাম বলতে বলবে বলে দেবো আমি। যত গ্রাম পঞ্চায়েত আছে সব এলাকায় দেখবেন পাঁচশো সাতশো আটশো করে ছেলে বাইরের রাজ্যে কাজে চলে গেছে, কারো কোনো কাজ নেই, আর ডাকাত গুন্ডাদের হাতে চলে গেছে। কদিন আগে শিশির মন্ডল জানে, একটা ব্যবসায়ী সিদ্ধা বাজার থেকে বাড়ি যাচ্ছিল, খুন করে দিয়ে চলে গেল। একজন মাতৃসমা, একজন মহিলা প্রায় সত্তরের কাছাকাছি, ভোরবেলা বাজার করতে এসেছে সাতটায় সকালে, তাকে তুলে নিয়ে গিয়ে এই কোলাঘাট ব্রিজ থেকে হাতের সোনা, গলার চেন কাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কি অবস্থা আজকে করেছে এরা। এখানে হাফ মন্ত্রী আছে, এই হাফ মন্ত্রী একটা কাজও জীবনে করতে পারেনি। যতগুলো বিদ্যালয় দেখছেন, আমি যখন এমপি এইচডিএ চেয়ারম্যান ছিলাম, উন্নয়নের কাজ হয়েছে, একটা হল বানিয়েছি, আলোকিত করেছি বাজারগুলোকে। পুলসিটাতে প্রভাতবাবু মারা গেছেন, তার আই হসপিটাল থেকে শুরু করে এই এলাকার নন্দাই গাজন থেকে পাইকবাড় যতটুকু কাজ হয়েছে আমাদের সময় বা আমার নেতৃত্বে হয়েছে। বড় বড় ঢালাই রাস্তা, আজকে আমি সাড়ে তিন বছর এইচডিএ ছেড়ে দিয়েছি, আমাকে কেউ তাড়ায়নি। আমি তেইশা নভেম্বর দু হাজার কুড়ি পদত্যাগ করে বলেছে, রাখ, দিয়েছিলিস নিয়ে নে।
নিয়ে নে। আমি যদি লড়াই করে করতে পারি, জনগণের আশীর্বাদে ভবিষ্যতে দেখব। এই সাড়ে তিন বছরে একটা ঢালাই রাস্তার নাম বলুন তো। গোপালনগরের ঢালাই রাস্তা আমার হাতে তৈরি, মাছিনানের রাস্তা আমার হাতে তৈরি, মান্দারগেছিয়ার রাস্তা আমার হাতে তৈরি, সিদ্ধা বৃন্দাবনচক ঢালাই রাস্তা আমার হাতে তৈরি, রামতারকের ব্রিজ যা দেড়িয়া চক দিয়ে চলে গেছে। আপনি একটা জায়গার নাম বলুন এই হাফ মন্ত্রী করেছে। একটা কোনো কাজ নেই, শুধু ভাষণ আর ভাষণ। ইরিগেশন মন্ত্রী ছিলাম, কোলাঘাটের ভাঙন, দেনানের কংক্রিটের ওয়াল। আমার সময়, আমি তো সাড়ে তিন বছর নেই, এখনো তো মন্ত্রী আছে, ওদের দল সরকারে আছে। একটা ইট বসিয়েছে কোথাও? শুধু ভাষণ আর ভাষণ। আর রেশন দিচ্ছে ভারত সরকার নরেন্দ্র মোদী, আর মমতা ব্যানার্জি একটা হাঁড়ি লাগিয়ে দিচ্ছে বস্তার উপরে, হাঁড়ি চিহ্নে ভোট দিন। মিথ্যাবাদী। বাথরুমগুলো দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার বারো হাজার টাকা করে, বাথরুমও খেয়ে ফেলেছে, পায়খানা খায় তৃণমূল। আর যে কটা বাথরুম হয়েছে পার্থ বা কেষ্টকে ঢুকিয়ে দিলে আর বের করতে পারবেন না। আর বাথরুমের গায়ে লিখে দিয়েছে M N B, mission Nirmal Bangla, কোনোটা নয়, সব স্বচ্ছ ভারত অভিযান। নরেন্দ্র মোদী চোদ্দ কোটি মহিলাদের ইজ্জত ঘর দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ। প্রধানমন্ত্রী আবাস যোজনা, কেন এত কাঁচা বাড়ি? ডান দিকে বাম দিকে তাকান, কাঁচা বাড়িগুলো দেখুন, ডান দিকে তাকান, টালির বাড়িটা দেখুন। কত বাড়ি দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার? চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন। আরামবাগের সভা থেকে নরেন্দ্র মোদী বলেছেন। বাড়ি পাননি কেন? নেতারা গোয়াল ঘরে নিয়ে গেছে। চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন। এখন পায়ে কাঁটা ফুটেছে, লাফাচ্ছেন চারদিকে না? বললেন একশো দিনের টাকা দিয়েছেন, কে কে টাকা পেয়েছেন? আর যাদের যে কটা লোককে টাকা দিয়েছে সঙ্গে সঙ্গে নিজেরা আবার টাকা উইথড্র করে নিয়েছে। বলছে ছ হাজার দিয়েছি, এক হাজার রাখ, পাঁচ হাজার দে। আমার কাছে একশো উদাহরণ আছে। এই সর্বগ্রাসী চোরদের সরকার, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, গরু পাচারকারী এই সরকার, এদেরকে সরাতে গেলে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই, অল্প হলেও একুশের ভোটে লিড আছে এখানে বিজেপির, অল্প হলেও। এবারে তো ছক্কা মারবো আমরা, ছক্কা মারবো।
দেড় লাখ তো মার্জিন হবে, একটু চেষ্টা করলে দু লক্ষ হয়ে যাবে। জোট বাঁধুন, তৈরি হন। মোদিজি কি কি দিয়েছে? মুসলিম মহিলাদের সম্মান দিয়েছেন, ট্রিপল তালাক খতম করে দিয়েছেন, শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন। কি হলো? গেরুয়া বসন পরা, পাগড়ি বাঁধা। আপনি ভেবেছিলেন রাম মন্দির পাবেন, এই জীবদ্দশায় দেখে যাবেন? ভেবেছিলেন? ভাবেননি তো। কে দিয়েছে? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, শান্তিপূর্ণ উপায়ে। এখানে তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু বাস করে। সুপ্রিম কোর্ট বলেছিল আপনাদেরকেও জমি দিতে হবে, আপনারাও ধর্ম পালন করবেন। ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি যোগী আদিত্যনাথ দিয়ে দিয়েছেন। আমরা বিজেপি কোনো ধর্ম সম্প্রদায়ের বিরোধী নই, আমরা গুন্ডাদের বিরোধী। সে বিকাশ দুবে হতে পারে, আতিক রহমান হতে পারে, গুন্ডা গুন্ডাই হয়, ধর্ষণকারী ধর্ষণকারী হয়। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে কিছু গুন্ডা তৈরি করেছে। আপনারা সংখ্যালঘু এলাকায় গিয়ে প্রচার করুন, ছেড়ে দেবেন না। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম, একটা স্কিমও কোন ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, ভারতবাসীর জন্য। যে বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির বিরোধ নাই, বিরোধ নাই, বিরোধ নাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মায়েরা, সন্দেশখালীর বদলা হবে না। আপনাদের বন্ধু শুভেন্দু দুবার আটকেছে, তৃতীয়বার ঢুকেছি, শাক বাজিয়ে ঢুকেছি। গোটা সন্দেশখালী ফাঁকা হয়ে গেছে। রেখা পাত্রকে কিভাবে আটা অ্যাটাক করছে দেখুন। এই ভোদাংশু না ভাটাংশু, এই আপনারা কাকে এখানে ভোট দেবেন, গঙ্গাকে না নর্দমাকে? আপনারা একটু তুলনামূলক বিচার করবেন না? আমার এমপি কে হবে, কাকে পাঠাবো আমি মোদিজির কাছে? সতীশ বাবুর চেয়ার, সুশীল ধারার চেয়ার, তাকে কাকে কাকে পাঠানো উচিত, কে যোগ্য? আর সিপিএম বলিহারি, এমনি সময় মুসলমান প্রার্থী দাঁড় করে ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল একুশে, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়। ষোলোতে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল। ছ হাজার দুশো জামানত জব্দ, বাই বাই, ঘর চলে গেছি। এখানে সায়নকে দাঁড় করিয়েছে, সিপিএম এর নেতারা লাল ঝান্ডা কারে ফুকার করছে, যাতে আপনাদের ভোটটা, রাষ্ট্রবাদীদের ভোটটা একটু কেটে তৃণমূলকে সুবিধা করা যায়। সাবধান থাকতে হবে। এ ভোটটা শুধু অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর ভোট নয়, শুভেন্দু অধিকারীকে সমর্থন করার ভোট নয়, এ ভোটটা দেশের ভোট। কে কে চান ইউক্রেন হোক? চান নাকি? চান নাকি?